দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের সুপরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের সোহেল ভাই। চলুন কথা বলবো সোহেল ভাইয়ের সাথে এবং জানবো সোহেল ভাইয়ের আজকের কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই চলছে, যেমন আল্লাহ চালাচ্ছে তেমনই চলছে ভাই, ইনশাল্লাহ।
মোটামুটি যাচ্ছে তাহলে। তো চলেন আপনার কালেকশন কয়টা, নয়টা সম্পর্কে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আজকে নয়টা আছে, আরো গরু আছে ঘরে বাঁধতে রেখেছি,
ঘরে আছে কতগুলো?
ঘরে আছে চারটা।
চারটা। এগুলো কি বিক্রি না বিক্রি করবেন?
না, এগুলা বিক্রি হয়েছে, এক বড় ভাই দিছে।
বিক্রি হয়েছে, মানে বিক্রি করবো, এখানে রাখা জায়গা আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাতটা মতন লিখে এক বড় ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার প্রথম কালেকশন যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর টকটকে কালার,
হ্যাঁ ভাই, এটা হলো ভাই হাইব্রিডের গরু যাকে বলে, বিশাল বড়।
বিশাল বড়।
জি,
আচ্ছা, হাইব্রিড কালেকশন। জাত কি এটা?
এটা জাত ভাই ক্রস বাহামার মতনই, কিন্তু আমরা ক্রস বাহামা বলবো না। একটা মানে একটা গরুর পর্যাপ্ত পরিমাণ যেটা লাগে গরুর ওইটাই আছে। এটা হলো পিওর শাহিওয়াল বা হান্ড্রেড শাহিওয়াল বলে কেউ।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, এর মধ্যে একটু কমতি নাই, আমার চোখে তো না, এখন দর্শকের চোখে, বড় ভাইয়ের চোখে কেমন লাগে বলতে পারবো।
আচ্ছা, বয়সটা কেমন হবে?
এটার বয়স বাইশ থেকে তেইশ মাস।
বাইশ থেকে তেইশ মাস।
হ্যাঁ, এটা এক থেকে দেড় মাস টাইম লাগবে দাঁত চলে আসতে, কিংবা দাঁত চলে আসবে এক আধ মাসের মধ্যে, এটা আশা করা যায়
এক থেকে দেড় মাসের মধ্যে চলে আসতে পারে বা চলে আসবে।
ইনশাল্লাহ ভাই, এটা আশা করি।
আচ্ছা, এই বড় গরুটার জন্য ওজন কতটুকু ধারণা করছেন?
এটার ওজন ভাই পাঁচ মণ মাংস, আমরা আইডিয়া করছি যে পাঁচ মণ ওভার হতে পারে।
পাঁচ মনের ওভার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো আমরা পাঁচ মণ ধরে নিচ্ছি এটাই।
দাম কেমন রাখবেন?
এটার দাম দর ভাই আমি রাখছি না, এটার দাম দর হাইট রাখছি ভাই।
এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের কালেকশনের দ্বিতীয় গরুটা একটা লাল টকটকে গরু, দেখার মতো গরু,
হ্যাঁ ভাই, এটাও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, তবে পার্সেন্টেজ আগে যেমন হান্ড্রেড হান্ড্রেড, এটাও মানুষ হান্ড্রেড বলে, এটাও কোয়ালিটি সুন্দর, মাথাটা গোল, ব্রাহ্মার মতো মাথাটা।
নাভি কম্বল ঝুলন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালারফুল একটা গরু। যাই হোক,
আচ্ছা, এটা জাতটা শাহিওয়াল, খুব ভালো মানের। বয়সটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, বয়সটা ভাই এটা দাঁত ফাঁক হয়ে গেছে, বাইশ থেকে তেইশ মাস।
বাইশ থেকে তেইশ মাস।
জি, কখন দাঁত চলে আসতে পারে।
ওজনের ধারণাটা দেন।
ওজন এটা ভাই পাঁচ মণ হবে না, সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা বলেন এবার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, প্রথম গরুটা আমরা হাইটে ছিল, দ্বিতীয় গরুটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার, সুযোগটা থাকবে।
জি ভাই।
চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা গোল্ডেন কালার নাকি
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন ভাই, কমলা কালারও বলে।
কমলা কালার?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, জাতটা কি এটার?
এরা পিওর শাহিওয়াল।
পিওর শাহিওয়াল।
জি, এটার ভাই সতেরো থেকে বিশ মাসের মধ্যে।
কয় মাস বয়স হয়েছে এটা? সতেরো থেকে বিশ মাস।
জি
খুবই অসাধারণ একটা কালেকশন, দেখার মতো গরু।
হ্যাঁ ভাই, একটা হ্যাঁ লম্বা চড়া মাথাটাও দেখেন পুরো হামার মতন মাথা, লম্বা চড়া নাভি কম্বল কালার সব দিকে পার্সেন্টেজটা অনেক সুন্দর।
আচ্ছা, আজকের কালেকশন তৃতীয় গরু এটা। এখন কি দাঁত হয়েছে?
ভাই দাঁত আসেনি, তবে চলে আসবে এক এক দেড় মাসের মধ্যে চলে আসবে।
আচ্ছা, ওজনে কেমন হবে?
ওজন এটা ভাই চার মণ পনেরো কেজি দশ কেজি মাংস হবে ভাই।
চার মণ দশ পনেরো কেজি মাংস হবে।
জি ভাই, এটার দামটা রাখছে এক লক্ষ পঁচিশ হাজার
দাম কেমন রাখবেন? এক লাখ পঁচিশ, কিছুটা সুযোগ আছে।
হালকা।
পাশেরটা দেখান, আজকের কালেকশনে চার নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা কি জাতের?
এটা ভাই একবারে পিওর হলো নেপালি না, এর মধ্যে পাকিস্তানের একটু মিক্সড আছে
পাকিস্তানি এবং নেপালির মধ্যে একটা ক্রস ব্রিডের গরু এসেছে।
একটু। হ্যাঁ, ক্রস ব্রিডের গরু এটা।
কেমন বয়সের এটা?
এটার সবচেয়ে আকর্ষণ ভাই কালারটা আর একটা চূড়াটা, শিংটা।
দেখার মতো।
জি ভাই, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, বয়স তো হয়নি,
না হ্যাঁ, বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন কেমন এটা?
ওজন এটা ভাই মানে সাড়ে চার মনের এক কেজি মাংস হলেও পিওর মাংস হলেও খুব বেশি হবে ভাই।
বেশি হবে।
জি ভাই,
এটা তো লম্বা হাইটের গরু, অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই, কেবল বাড়ন্ত বয়স আর কোয়ালিটিটা দেখছেন এখনই একটা আকর্ষণীয় একটা চূড়া হয়ে গেছে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন আজকে?
এটার দামটা রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
একশো পঁয়ত্রিশ।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন আপনার পাঁচ নম্বর গরু নিয়ে কথা বলি। সবই যে বড় গরু নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ আজকে ভাই সবইগুলো বড় গরু।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ জি, এটার বয়স ভাই বিশ থেকে একুশ মাস।
কয় মাস বয়স হয়েছে এটা? বিশ থেকে একুশ মাস। দর্শক, কালার কম্বিনেশন, চূড়া মাথা, স্ট্রাকচার সব দেখবেন।
ভাই সর্বপ্রথম একটা গরুর হলো কোয়ালিটি ফুল বা পার্সেন্টেজ অনুযায়ী আমরা গরু সবসময় কালেকশন করি ভাই।
এটা কি বয়স হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, ওজন এটা ভাই সাড়ে চার মণ।
আচ্ছা, ওজন কেমন আসবে? সাড়ে চার মণ।
জি, এক লক্ষ ছাব্বিশ হাজার।
এটার দাম কত রাখবেন? এক লাখ ছাব্বিশ। চলেন পরবর্তী আপনার কালেকশনের ছয় নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও দেখছি চার নম্বরটার মতো ছাপ এসছে।
হ্যাঁ ছয় নম্বর। হ্যাঁ ভাই, এই গরুটাও ভাই অনেক সুন্দর, মানে এটার একটা স্ট্রাকচার দেখে আমি কিনেছি। এর ডবল নাভি গলা, মাজাটা দেখছেন কত চওড়া।
জি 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 জি,
এটা পাকিস্তানি, একদম পিওর পাকিস্তানি শাহিওয়াল এটা।
পাকিস্তানি শাহিওয়াল।
জি, এটার বয়স সতেরো থেকে বিশ মাস।
কেমন কি বয়স এসছে এটার? সতেরো থেকে বিশ মাস। দাঁত হইতে আরো তিন থেকে চার মাস লাগবে,
না না, তিন থেকে চার মাস লাগবে না, এটা দাঁত হইতে দুই থেকে আড়াই মাসের মধ্যেই ইনশাল্লাহ দাঁত চলে আসবে।
হয়ে যাবে।
তবে ঈদ আসতে আসতে চার দাঁত চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা এখন কতটুকু ওজন আছে?
এটার ওজন ভাই সাড়ে চার মনের কাছে ভাই।
সাড়ে চার মানে কাছাকাছি।
জি,
আচ্ছা, দামটা বলেন।
এক লক্ষ ছাব্বিশ হাজার দাম,
এক লাখ ছাব্বিশ, কিছুটা সুযোগ তো দিবেন।
হালকা পাতলা।
চলেন পরবর্তী সাত নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। ধাক্কা দেন।
সাত নাম্বারটা একটা মানে কুখিলাল কালার।
হ্যাঁ হ্যাঁ, কুখি লাল কালার ভাই, সব দিকে ভালো, স্ট্রাকচারটাও ভালো।
আচ্ছা, কি জাত এটা?
এটা ভাই শাহিওয়াল দাম, হম হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
শাহিওয়াল জাত। কেমন বয়স হয়েছে?
এটার ভাই দাঁত আসেনি, তবে দাঁত চলে আসে অল্প দিনে।
মধ্যে অল্প দিনে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গঠন এবং স্ট্রাকচার এবং ওজন ধারী মনে হচ্ছে।
গঠন ভাই একটা গরু দুই বছর পর্যাপ্ত সময় এলে দাঁতটা চলে আসে কম বেশি, আর খাওয়ার রুচিটাও অনেক।
আচ্ছা, কেমন ওজন আসবে?
এটার ওজন ভাই চার মণ দশ কেজি পিওর মাংস হবে।
চার মণ দশ কেজি।
জি, এক লক্ষ বাইশ হাজার টাকা।
দামে কেমন এটা? এক লাখ বাইশ।
জি, হালকা পাতলা চলে যাবে।
কিছুটা সুযোগ আছে। পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে আট নাম্বার গরু। কি জাতের এটা?
হ্যাঁ ভাই, আট নম্বর ভাই কি বলবো, দর্শক ভাই দেখলে বলতে পারবে যে একটা কি জাতের গরু এটা, হান্ড্রেড বিডের শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ইনশাল্লাহ ভাই।
নাভি কম্বল ঝুলন্ত দেখতেই পাচ্ছি। কয় মাস বয়স হয়েছে এটা?
এটা দুই দাঁত চলে এসছে।
দুই দাঁত চলে আসছে।
হম, ঈদ আসতে আসতে চারটা দাঁত চলে আসবে আশা করা যায়।
গঠন অনেক সুন্দর একটা গরু।
হম, চামড়াটা অনেক লুজ, গলা কম্বল লাভে, মানে কোন দিকে যাবে সেদিকে আমি দিতে পারবো ওই পার্সেন্টেজ অনুযায়ী ভাই।
আচ্ছা, কেমন ওজন এখন আছে এর গায়ে?
এটার ওজন আছে সাড়ে চার পাঁচ মণ হবে না, দু দশ কেজি কম হবে, তবে সাড়ে চার মণ একদম পিওর মাংস আমি ওজন দিয়েও দিতে পারবো।
সাড়ে চার মণ পাকা। এখন কেমন দাম দর রাখছেন এটা?
এটার দাম দর রাখছে এক লক্ষ ছত্রিশ হাজার।
ছত্রিশ। আচ্ছা, শেষেরটা আর একটা বড় কালেকশন।
ভাই শেষেরটা কি বলবো ভাই, দর্শক ভাইরা দেখলে বলতে পারবে যে হলো এর জাতটা কি।
কি জাত এটা? শাহিওয়াল।
এটা ভাই একদম ক্রস বাহামার মতন শাহিওয়াল তো ভাই, শাহিওয়ালের চাইতে একটু ভালো পাচ্ছেন ভাই।
শাহিওয়ালের থেকে একটু ভালো এসেছে। যাই হোক, ক্রস আছে, ভালো ব্রিডটা।
হ্যাঁ, গলা কম্বল ভাই, দাঁড়ানি স্ট্রাকচারটা দেখছেন।
এটার আনুমানিক বয়স কয় মাস?
এটার বয়স ভাই সত্তর মাস।
সত্তর মাস।
জি,
এই গরুটা এখন মোটামুটি কেমন?
এটা গরু দাঁতে নেই, তবে না না না, এটা অনেক বড় হবে গরু।
দাদা হয় নাই?
এটা এটার ভাই এই গরুগুলা মূলত এই পার্সেন্টের গরুগুলা মূলত ওজনে বিক্রি হয় না, আর কোয়ালিটি ফুল অনুযায়ী বিক্রি হয়।
এখন কতটুকু আছে
এই গরুটা ঈদ আসতে আসতে যদি ভালো একটা খাওয়া আবহাওয়া এগুলা পায় তো ভবিষ্যতে এই গরুটা তিনশো সাড়ে তিনশো বিক্রি হবে ভাই।
জাতের উপর? আপনার কাছে আজকে কত?
আজকে ভাই এটার দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
সোহেল ভাই, আপনি গরু দেখিয়েছেন নয়টা, দাম তো জানিয়েছেন আটটার। তারপরও আমরা জিজ্ঞেস করবো নয়টারই কি লট দেওয়া যাবে?
নয়টার লট এখন এটা আলাপ আলোচনার মাধ্যমে, তাও নয়টার লটই দিব যদি কেউ কোনো ব্যক্তি নেয় ভাই, দেশ বিদেশে যারাই দেখছে।
জি জি বলে দেন।
তো পার পিস দাম রাখছি ভাই এক লক্ষ তেইশ হাজার পাঁচশো, তবে সীমিত দাম, এটাই দাম।
মানে এইটাই দাম এক কথাই, যা না বললেই না।
হ্যাঁ, এক লক্ষ তেইশ হাজার পাঁচশো। হ্যাঁ, কিন্তু গড় সবগুলাই, কিন্তু কাইটে বলবে যে এটি ভাই এক লক্ষ তেইশ হাজার দেবো, তা হবে না,
মানে আপনার প্রথম গরুটা নিয়ে যদি বলে এক লাখ তেইশ হাজার পাঁচশো, তাহলে আপনি দিতে পারবেন না, তাহলে সবগুলোই নিতে হবে।
না না না, তা হবে না। জি ভাই,
নয়টা গরুর ক্ষেত্রে দাম হচ্ছে এক লাখ তেইশ হাজার পাঁচশো, আর সিঙ্গেলে নিলে আপনাকে নাম্বার বলতে হবে কত নাম্বার গরু এবং দাম দর করে নিতে হবে।
জি, কত নম্বর হ্যাঁ, দু পাঁচশো কম বেশি ওটাই দাম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যে গরুগুলো দেখলেন এই গরুগুলো আপনারা সোহেল ভাইয়ের কাছ থেকে দেখালাম। সোহেল ভাইয়ের নাম্বার দেবো স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সবাইকে নিতে পারবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।